সমবায় সপ্তাহ ঘটা করে উদযাপিত হচ্ছে, অথচ সমবায় দপ্তরের কাজই ঠিকমতো করতে পারছেন না সমবায় পরিদর্শকরা। কিছু ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকরা তাদের দপ্তরের কাজই করিয়ে নিচ্ছেন এই সমস্ত সমবায় পরিদর্শকদের দিয়ে, এমনটাই অভিযোগ উঠেছে। মঙ্গলবার হরিণঘাটা ব্লকের নিমতলা বাজারে সমবায় সপ্তাহ অনুষ্ঠানে এসে একরাশ ক্ষোভ উগরে দিলেন নদিয়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের ভাইস চেয়ারম্যান শ্যামলকান্তি রায়। অভিযোগ তোলেন, হরিণঘাটা ব্লকের BDO সমবায় দপ্তরের আধিকারিককে দিয়ে আবাস যোজনার কাজ করাচ্ছেন, অথচ মার খাচ্ছে সমবায় দপ্তরের বিভিন্ন কাজ।
শোনা, তাদের সমস্যাগুলোকে মিটানো, সেই জায়গায় আপনারা তাদেরকে কাজের মধ্যে নিয়ে নেন, একটু ছাড় দিন যাতে তারা কারণ তারা তো আমাদের জন্যই, সমবায়ের জন্যই সিআই, অথচ BDOরা তাদেরকে দিয়েই সব কাজ করায়। এই সিআই সাহেব বলছিলেন যে আবাসের কাজের জন্য আমার সময়ই পাচ্ছি না। তাহলে যদি আবাসের কাজেই থাকে তাহলে আমাদের সমবায়ের সময়টা দেবেটা কোথায়? সমবায়ের অনেক সমস্যা আছে, বাইরের কাজ করতে গেলে পরে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রাইসগুলোকে বলে, প্রাইসগুলো সিআই সাহেবকে বলে, সিআই সাহেব কাজ করতে পারে না, ভিজিট করার পর্যন্ত তাদের সময় থাকে না, এত কাজের চাপ। তাই আমি বলবো আপনাদের যে সংঘবদ্ধ হন, সংঘবদ্ধভাবে আমরা একসঙ্গে চলি, নতুন করে একটা দিশা দেখাতে যেতে পারি সে ব্যবস্থা করি।